আসসালামু আলাইকুম। আজকে ধারাবাহিকভাবে আলোচনার দ্বিতীয় পর্ব। আমরা এই পর্বে আলোচনা করব যে জনপদগুলো যে অংশটুকু আমরা সংক্ষিপ্ত আকারে শেষ করব সেটুকু। আমরা আজকের আলোচনার বিষয় নির্ধারণ করেছি ছোট্ট করে, সেটি হচ্ছে পুণ্ড্র। পুণ্ড্রর অবস্থান মূলত উত্তরবঙ্গে, বাংলাদেশের অবস্থানের একেবারেই পুণ্ড্রটু উত্তরবঙ্গে পড়েছে। পুণ্ড্র সম্পর্কে আমরা যে যেটুকু জানবার মানে সূত্র, সেটি হচ্ছে যে বিক্রমপুরের প্রাপ্ত একটা তাম্র শাসন, মহাস্থানগড়ের তাম্র শাসন, সেখানে বলা হচ্ছে এবং ভবিষ্যৎ পুরাণে বলা হচ্ছে যে ষাটটি অংশ সেটি পুণ্ড্রের অন্তর্ভুক্ত ছিল। এই ষাটটির মধ্যে ছিল একটি গৌড়, বরেন্দ্র, নাবিতে মানে নাব্য অংশ, সূক্ষ্ম বা রাঢ় অংশ, ঝাড়িখান্ড মানে যেটা হচ্ছে ঝাড়খণ্ডের অংশ, বরাহভূমি এবং বর্ধমান। তো এই পুণ্ড্রর দেশ বা পুণ্ড্রর রাজধানী ছিল পুণ্ড্রনগর এবং সেটি এককালে বিখ্যাত নগরী ছিল। মহাস্থানগড়ের যে প্রাপ্ত লিপি, সেখান থেকে একেবারেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই মহাস্থানগড়ই ছিল পুণ্ড্রনগরের রাজধানী। এই সম্পর্কে আরেকটা সূত্র যেটা আমরা পুণ্ড্র সম্পর্কে জানতে পারছি সেটি হচ্ছে রামচরিতম কাব্যে পুণ্ড্রনগরের কথা উল্লেখ রয়েছে। তাহলে পুণ্ড্রটার অবস্থান আমরা একেবারে যদি বলি, এখানে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, দিনাজপুর কিছু অংশ, অথবা হ্যাঁ দিনাজপুর, এইখানে বগুড়ার অবশ্যই অংশ, তবে বগুড়ার সম্পূর্ণ অংশ নয়, কিছু অংশ, হ্যাঁ, কারণ বরেন্দ্রের সাথে বগুড়ার কিছু অংশ মিলে গেছে। গাইবান্ধা এটিও অংশ পড়েছে, আর লালমনিরহাট, কুড়িগ্রাম এর মধ্যে পড়েছে, পুণ্ড্রের মধ্যে পড়েছে। এরপরে আমরা আসি গৌড় সম্পর্কে। গৌড় সম্পর্কে আমাদের অনেকগুলো সূত্র আছে জানবার। তার মধ্যে একটা হচ্ছে পাণিনির যে সূত্র, পাণিনির সূত্র যেটা হচ্ছে খ্রিস্টের জন্মের পাঁচশত বছর পূর্বে লেখা। অন্যটি হচ্ছে কৌটিল্যের মানে অর্থশাস্ত্রে, সেখানে গৌড়ের কথা বলা হয়েছে। গৌড়ের অবস্থানের ক্ষেত্রে বলা যেতে পারে যে বাংলাদেশের এই অংশটুকু রাজশাহীর সাথে সম্পর্কযুক্ত, ছোট্ট একটি অংশ রাজশাহীর, তবে গৌড়ের অধিকাংশটি পড়েছে হচ্ছে পশ্চিমবঙ্গে। একটা হচ্ছে এর এর মধ্যে হচ্ছে মুর্শিদাবাদ, চব্বিশ পরগনার সামান্য একটু অংশ পড়েছে, হ্যাঁ, এটা হচ্ছে তার অংশের মধ্যে পড়েছে। এখন গৌড় সম্পর্কে যেটা আমরা মানে পাচ্ছি যে গৌড়ের রাজধানী হচ্ছে কর্ণসুবর্ণ। শশাঙ্ক গৌড়ের অধিপতি ছিলেন। ইভান সাং যখন লিখছেন যে তিনি শশাঙ্ক হচ্ছে কর্ণসুবর্ণের অধিপতি, তাহলে গৌড় এবং কর্ণসুবর্ণ একই স্থান, আমরা সেটা মানে বিগত ক্লাসেই আলোচনা করেছিলাম। আরেকটা হচ্ছে হর্ষবর্ধনের যে গ্রন্থ সেখানে গৌড়াধিপতি বলে তাকে মনে করা হচ্ছে, অর্থাৎ তিনি গৌড়ের অধিপতি ছিলেন। এক্ষেত্রে বলা যায় যে গৌড় এবং কর্ণসুবর্ণের মধ্যে সংযোগ এবং গৌড়ের রাজধানী কর্ণসুবর্ণ, এক্ষেত্রে কোনো মানে দ্বিতীয় কোনো কথা নেই। মূলত মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এই এই অংশগুলোই মূলত হচ্ছে মানে গৌড়ের অংশ বলে আমরা আমরা জানি বা আমরা এখন আবিষ্কার করতে পারছি। এরপরে আমাদের আমরা আলোচনা করার চেষ্টা করব যে সমতট। সমতট নামটির আগে সূত্রপাত বলি যে সমতট মানে হচ্ছে তার সমান, কার সমান? তটের সমান। কিসের তট? যে অঞ্চলগুলো নাব্য ছিল এবং সমুদ্রের ঢেউ যে পর্যন্ত, যে এলাকা পর্যন্ত বিস্তৃত ছিল সেটি হচ্ছে সমতটের অংশ। সমতটের সম্পর্কে আমরা জানতে পারছি হচ্ছে আহ কালিদাসের লঘু বংশে তো এখানে আছেই, ইউএন সাংয়ের লেখাতে আমরা পাচ্ছি, ইৎসিং যখন তিনি মানে তার লিখিত গ্রন্থ সপ্তম শতকের বিবরণী, সেখানেও আমরা এই সমতটের সম্পর্কে পাচ্ছি। সমতটের বর্তমান অবস্থান যদি আমরা চিহ্নিত করি তাহলে ইৎসিং যেটা লিখছেন যে তিনি তার প্রাপ্ত সূত্র মতে এটি কুমিল্লা এবং লালমাইয়ের মধ্যবর্তী একটা অংশ এবং এখানে বৌদ্ধ সাংস্কৃতিক কেন্দ্র গড়ে উঠেছে। এবং আমরা এর প্রমাণ কিন্তু এখন পাচ্ছি যে বৌদ্ধ সাংস্কৃতিক কেন্দ্রের প্রমাণ হিসাবে সম মানে পাচ্ছি কুমিল্লার অংশে, তাহলে এটি সমতটের অংশ। তাহলে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না সমতটের আসলে অবস্থান কতটুকু ছিল, তবে ধারণা করা হচ্ছে যে অবশ্যই সেটি কুমিল্লার তো অংশ থাকছে, নোয়াখালীর কিয়ৎ অংশ এবং পার্শ্ববর্তী ত্রিপুরারও কিছু অংশ, কারণ এই অংশটুকু তো একই কাছাকাছি। তাহলে এখান থেকে ধরে নেওয়া হচ্ছে যে এগুলোর অংশ। তবে ধারণা অনেকেই মনে করছেন যে যেহেতু সমতট বলা হচ্ছে তাহলে কোনো না কোনো সময় এর সীমানা সমুদ্রের পর্যন্ত বিস্তৃত ছিল অথবা কিছু অংশ সমুদ্র কাছাকাছি ছিল। সমতট কিছু সময় আমরা আবার বঙ্গেরও অংশ বিশেষ হিসাবে পাচ্ছি। এরপরে আমরা আসব খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, সেটি হচ্ছে হরিকেল। আমরা হরিকেলের অবস্থান দেখছি একেবারেই সিলেট থেকে শুরু করে চট্টগ্রামের অংশে। আমরা নবম শতাব্দীতে কান্তিদেবের যে লিপি যেটা চট্টগ্রামে পাওয়া গেছে সেখানে সমতটের বিবরণ পাচ্ছি। আমরা চন্দ্রবংশের ইতিহাস পড়তে গিয়ে, চন্দ্রবংশের ইতিহাস মানে নয়শো থেকে নয়শো তিরিশের যে অংশ সেখানে আমরা পাচ্ছি। আমরা ইৎসিং এর বিবরণ থেকে পাচ্ছি যে তিনি সমুদ্রপথে হরিকেলে এসেছিলেন এবং হরিকেল বাংলাদেশের যে অংশটুকুর কথা বলছেন তার অবস্থান নিঃসন্দেহে এটি চিহ্নিত করা যায় যে সিলেট এবং চট্টগ্রামের মধ্য মানে অংশটুকু। আরেকটা প্রমাণ পাওয়া যাচ্ছে যে সিলেট মানে হরিকেলের অংশ বিশেষ যে চট্টগ্রাম ছিল এবং সিলেট ছিল, কারণ একই রকমের মুদ্রা, হ্যাঁ মানে হরিকেল নামাঙ্কিত যে মুদ্রা সেটি হচ্ছে চট্টগ্রাম, সিলেট এবং কুমিল্লাতে পাওয়া যাচ্ছে। আবার আর্য মঞ্জুশ্রী মূলকল্প যে গ্রন্থ, যেটা অষ্টম শতাব্দীতে লেখা, সেখানেও বলা হচ্ছে যে বঙ্গ এবং সমতটের যে প্রতিবেশী, বঙ্গ এবং সমতটের প্রতিবেশী হিসেবে হরিকেলের নাম আমরা পাচ্ছি। আমরা আলোচনার সূত্রপাতের ক্ষেত্রে আমরা আবার একটু ক্লিয়ার করে নেই যে হরিকেলের অবস্থান একেবারেই এখান থেকে শুরু করে, অর্থাৎ চট্টগ্রাম থেকে শুরু করে সিলেট পর্যন্ত। সমতটের অবস্থান আমরা চিহ্নিত করছি যে কুমিল্লা, ত্রিপুরা এবং বাংলাদেশের নোয়াখালীর কিছু অংশ। এখানে চন্দ্রদ্বীপ বলতে যে অংশটুকু বোঝাচ্ছে মূলত বরিশাল বা বাকেরগঞ্জ পর্যন্ত, বরিশালের অংশ বিশেষ, ভোলার অংশ বিশেষ, ভোলা, তারপরে বরগুনা, পটুয়াখালী। আচ্ছা, বঙ্গপ্রদেশের ক্ষেত্রেও কিন্তু এই কিছু সময় এই অংশগুলো বঙ্গের মধ্যেও ছিল। বঙ্গের তাহলে অবস্থান একটু ক্লিয়ার করে নেই, সেটি হচ্ছে এই যে ময়মনসিংহ থেকে শুরু করে পুরো ময়মনসিংহ, ঢাকা, ঢাকার পরে ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, কুষ্টিয়া, মেহেরপুর, এই এই জায়গাগুলো মূলত বঙ্গের মধ্যে পড়েছে। বরেন্দ্রের মধ্যে আমরা পাচ্ছি যে হচ্ছে রাজশাহীর কিছু অংশ, বগুড়ার কিছু অংশ বরেন্দ্রের মধ্যে পড়েছে। আর আরেকটা অংশ পড়েছে হচ্ছে পাবনা, পাবনা সিরাজগঞ্জের অংশ এই বরেন্দ্রর অংশের মধ্যে পড়েছে। পুণ্ড্র আমরা অবস্থানগত দেখছি যে একেবারে উত্তরের যে জেলাগুলো সেটি পুণ্ড্রের মধ্যে পড়েছে। আজকের আলোচনা এই পর্যন্তই। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা কখনোই শর্টকাট ওয়েতে এগুলো পড়ার চেষ্টা করবেন না। বিষয়টুকু যেভাবে পড়লে আপনাদের দীর্ঘ সময় মনে থাকবে এবং কাউকে বোঝাতে পারবেন সেভাবেই পড়বেন। শর্টকাট ওয়েতে আসলে পরীক্ষা পাশ করা আমার কাছে যেটা মনে হয় একটা বিভ্রান্ত করা বিভ্রান্তিকর অবস্থা। শর্টকাট ওয়েতে ওই জেলার নামগুলো মনে মনে করে এটা করার চেষ্টা করিয়েন না, একটু ডিটেলস পড়ার চেষ্টা করেন, তাতে অনেক কাজে লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।